বন্ধুরা, আমরা প্রত্যেকেই জীবনে দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাই। তখন আমাদের মনে হয় এই কঠিন সময় কিছুতেই পার কেন হয় না। আবার আমরা অনেকে ভালো সময় এলে খুব অহংকারী হয়ে পড়ি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একবার অর্জুনকে এমন এক উপদেশ দিয়েছিলেন যা প্রতিটি মানুষের ক্ষেত্রে সমান কার্যকারী। আপনি যদি কখনো কোনো বড় সমস্যার মধ্যে পড়েন বা আপনার জীবনে সমস্যার পর সমস্যা আসতে থাকে, তাহলে শ্রীকৃষ্ণের বলা এই অত্যন্ত কার্যকরী একটি উপায় একবার জীবনে প্রয়োগ করে দেখতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক পরিবর্তন আসতে শুরু করবে। আসলে এই উপায়টি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একবার একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে বলেন এবং অর্জুনকে নিজের ঘরের দরজায় এমন একটি কথা লিখতে বলেন, যে কথাটি লিখলে ভগবান শ্রীকৃষ্ণ তার সবসময় সাহায্য করবে। এই কথাটি কি সেটি এই ভিডিওতে আমি তুলে ধরতে চলেছি, যাতে আপনারাও বাড়ির দরজায় বা দেয়ালে জিনিসটি লিখে রাখতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারেন এবং জীবনে আসা প্রত্যেকটা সমস্যাকে খুব সহজেই সমাধান করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না কিন্তু। অনেককাল আগের কথা, গুজরাটের গোমতী নদীর তীরে একটি ছোট্ট গ্রাম ছিল। এক মাঝি ও এক চিকিৎসক এবং এক পূজারী ও তার দুজন সেবক বাস করত। রোজ সেই চিকিৎসক, পূজারী ও তার দুজন সেবক একই সময় সেই নদীর নৌকা করে গোমতী নদী পার হতো এবং তারা দ্বারকা শহরে যেত। সেই চিকিৎসক শহরে গিয়ে ধনী ব্যক্তিদের চিকিৎসা করে অনেক অর্থ উপার্জন করত। তাই সে খুব ধনী এবং অহংকারী ছিল। কিন্তু সে কখনো গরিবদের চিকিৎসা করত না, কারণ গরিব মানুষরা তাকে তেমন কোনো অর্থ দিতে পারত না। আর সেই পূজারী তার দুজন সেবকের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রাচীন দ্বারকাধীশ ধাম মন্দিরে পূজা করতে যেত। তারপর সন্ধ্যা হলে দ্বারকা শহরের ঘাটে নৌকা বেঁধে মাঝি সেই চিকিৎসক ও পূজারী এবং তার দুই সেবকের অপেক্ষা করত। তারপর তারা নৌকায় উঠলে মাঝি নৌকা জলে ভাসিয়ে দিত। রোজ গ্রামের ফেরার সময় পূজারীর দুই সেবক ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে পূজারীকে বিভিন্ন প্রশ্ন করত এবং পূজারী সেই সব প্রশ্নের উত্তর দিত। আর এভাবেই তারা গ্রামের তীরে ফিরে আসত।
সেই মাঝি এইভাবেই নিয়মিত দিবারাত্রির পরিশ্রম করে সামান্য অর্থ উপার্জন করত, যা দিয়ে সে নিজের সংসার চালাতো। তবে তার জীবনে কোনো দুঃখ ছিল না। কিন্তু যখন সেই মাঝির স্ত্রী খুব অসুস্থ হলো, তখন সে ওই ডাক্তারের কাছে স্ত্রীকে নিয়ে ছুটে গেল। সেই ডাক্তার একটা বিশাল অট্টালিকায় বাস করত। মাঝি সেখানে নিজের স্ত্রীকে নিয়ে হাজির হলো। তাই দেখে সেই ডাক্তার খুব বিরক্ত হলো এবং মাঝির স্ত্রীকে পরীক্ষা করে বলল, তোমার স্ত্রীর একটি কঠিন রোগ হয়েছে, যার জন্য অনেক অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া আমি চিকিৎসা করতে পারবো না। ডাক্তারের এই কথা শুনে মাঝি খুব চিন্তিত হয়ে পড়ল এবং জমি জমা বেচে নিজের স্ত্রীর চিকিৎসা চালিয়ে যেতে লাগলো। সেই ডাক্তার খুব ভালো চিকিৎসা জানতো, তাই ধীরে ধীরে মাঝির স্ত্রী সুস্থ হতে শুরু করলো। কিন্তু ডাক্তারের খরচ চালাতে চালাতে মাঝি নিঃস্ব হয়ে গেল। ছোট একটা কুঁড়ে ঘর ছাড়া মাঝির আর কিছুই বাকি রইল না। সে দিবারাত্র পরিশ্রম করত, কিন্তু সেই সামান্য উপার্জনে মাঝির পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছিল। তাই সে নিজের এই দুঃসময়ের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। তারপরে হঠাৎ একদিন যখন মাঝি দ্বারকা নদীর ঘাট থেকে সেই ডাক্তার, পূজারী ও তার দুইজন সেবককে নিয়ে নৌকা জলে ভাসালো, তখন দুজন সেবক পূজারীকে এমন একটি প্রশ্ন করলো যা ওই মাঝি ও ডাক্তারের জীবন বদলে দিল। সেবক দুজন পূজারীকে প্রশ্ন করেছিল, পুরোহিত মশাই, দুঃখ সময় ও সুসময় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি উপদেশ দেন? তখন পূজারী বলেন, এই প্রশ্নের উত্তরই খুঁজতে গিয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে পুরুষোত্তম, একটি দেয়ালে আমি এমন কি লিখতে পারি যা আনন্দকালে পড়লে দুঃখ হবে আর দুঃখকালে পড়লে আনন্দ হবে? তখন ভগবান বললেন, হে পার্থ, তুমি দেয়ালে লেখো, এই সময় কেটে যাবে। তারপর সেই পুরোহিত বুঝিয়ে বললেন, সময় কখনো একই রকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময় অবশ্যই আসবে। তাই অকারণে কান্নাকাটি না করে আমাদের উচিত খারাপ সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একনিষ্ঠ হয়ে জীবনে নিজের কর্ম করে যাওয়া। পূজারীর এই কথা মাঝি এক মনে শুনছিল। তখন সে বুঝতে পারল, জীবনে খারাপ সময় যেমন আসে তেমনি ভালো সময় অবশ্যই আসে। তারপর পুরোহিত বলল, আর যে ব্যক্তি জীবনে শুভ সময় কাটায় তার উচিত অহংকারী না হয়ে জীবনে সত্য কর্মে লিপ্ত থাকা, লালসা ত্যাগ করে অন্যের উপকারে অর্থ ব্যয় করা, কারণ অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত। তাই কখনো অহংকারী হওয়া উচিত নয়। এই কথাগুলি সেই ডাক্তার এক মনে শুনে নিজের ভুল বুঝতে পারল আর নিজের অহংকার বোধ ত্যাগ করে সিদ্ধান্ত নিল, এরপর থেকে সে আর কখনো অধিক অর্থ উপার্জনের লালসা করবে না এবং সকল দরিদ্র মানুষকে চিকিৎসা করবে বিনামূল্যে।
এরপর পুরোহিত গীতার একটি শ্লোক তাদের মনে করিয়ে দিল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি কখনো সাফল্য উচ্ছ্বসিত হয় না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়ে না, সেই হলো সবথেকে ধীর, স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। বন্ধুরা, সেই দিন রাতে নৌকা গ্রামের তীরে পৌঁছানোর পর সেই ডাক্তার ও মাঝি নিজের নিজের দেওয়ালে ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটি বড় করে লিখে রেখেছিল এবং ভবিষ্যতে ধীরে ধীরে মাঝি নিজের জীবন অনেকে উন্নতি করেছিল এবং অনেক জমি ও বাড়ির মালিকও হয়েছিল। আর সেই ডাক্তার বিনামূল্যে মাঝির স্ত্রী ও অন্যান্য দরিদ্র ব্যক্তিদের চিকিৎসাও করেছিল, কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশটি যে মেনে চলবে সে জীবনে কখনো আশাহত হবে না। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি উদ্দেশ্যের মধ্যে ক্ষমতা থাকে তাহলে মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। অন্য মানুষটার জন্য একটু খেয়াল রাখা একটা সম্পর্ক সজীব রাখতে পারে। সেই সব কষ্টগুলো অনেক কষ্ট দেয় যেগুলো ভাগ করে নেওয়ার জন্য কোনো মানুষ থাকে না। বলতে গেলে তো চোখের জল নিজেরই হয়, কিন্তু সেটা আমাদের চোখে অন্য কোনো মানুষ নিয়ে আসে। ফিরে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। চোখের জলের মতনই এই মন থেকেও তুমি বেরিয়ে গেছো। ভালোবাসা কখনো একে অপরের প্রয়োজন মেটানোর জন্য হয় না। ভালোবাসা সবসময় একে অপরের সুখ দুঃখে থাকার জন্য ও তাদের ভাবনাগুলোকে বোঝার জন্য হয়। সত্যি কথা বলে কারোর মন ভেঙে দিলেও মিথ্যা কথা বলে কখনো পর্দার পিছনে কারোর ভরসা ভেঙো না। অভিমান সেখানেই করো যেখানে কেউ তোমার অভিমানের মূল্য দেয়। তুমি জানো যে সত্যি ভালোবাসা কাকে বলে। কারোর কথা ভেবে হাসা, তারপর আবার চোখে জল নিয়ে শুয়ে পড়া। আজকালকার যুগে ভালো হওয়া হলো সবচেয়ে বেশি খারাপ, কারণ ভালো মানুষ ততদিন অবধি কাঁদে যতদিন অবধি সে সহ করে, আর যখন সে সহ করা বন্ধ করে দেয় এই দিন তারা কাঁদে যারা তার সাথে ভুল করেছিল। মানুষ তখন ভেঙে যায় যখন তাকে বোঝানোর মতো কেউ থাকে না। জীবন আলাদা ব্যাপার আর বেঁচে থাকা হলো আলাদা ব্যাপার। লোকজন যদি তোমাকে ভালো ভাবতো তাহলে তোমার সাথে থাকতো, বাহানা বানাতো না। যার মধ্যে চলে যাওয়ার জন্য তারা আছে তাকে কখনোই আটকাতে নেই। বন্ধুরা, কিছু লোকজন একা হয় এবং একাই তারা যথেষ্ট হয়। যদি টাকা পয়সা থাকে তাহলে তোমার অযোগ্যতাও কারোর নজরে আসে, আর যদি তুমি গরিব হও তাহলে তোমার যোগ্যতাও কারোর নজরে আসবে না। ভালোবাসা বোঝা হয় না, কিন্তু অনেক ভালো ভালো মানুষকে ঝুঁকিয়ে দেয়।
যাত্রাপথ যতটা মুশকিল হবে, গন্তব্য ঠিক ততটাই সুন্দর হবে। যে তোমাকে হারিয়ে ফেলার ভয় পাও, বুঝে নিও সেই তোমার আপনজন। একটাই জিনিস চাই আমি জীবনে ভগবানের কাছ থেকে, জীবনসঙ্গী দেরি করে পেলেও যেন একজন সৎ মানুষ পাই। সস্তায় লুটে নেয় এই দুনিয়া সেই মানুষটাকে যার নিজের মূল্য সম্বন্ধে কোনো ধারণা নেই। বাড়ি থেকে যখন বাইরে বের হবে তখন বুদ্ধি নিয়ে চলো, কারণ এই দুনিয়া হলো একটা বাজার। কিন্তু ঘরের ভিতরে শুধুমাত্র মন নিয়ে চলো, কারণ ভিতরে তোমার পরিবার আছে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।